আমার শূন্য পকেট অভাব, তার পাল্টে গেল স্বভাব, মনের রাজ্যে নিল যেন নতুন কোনো নবাব। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক আরে নিকুট অভিনয়। আমার ভীষণ কষ্ট হয়, ওরে সে তো আমার নয়, ওরে করলো রে সে এক আরে নিকুট অভিনয়। আমার পুড়েছে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়া এ আমার আজ ভেতরটা জ্বলে, তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুরে, তুই দে না এ আমিটা তিলে তিলে যাচ্ছি মরে। আমার পুড়েছে পুরুক বুক, তুই পুরারে তোর সুখ, তবু মরার আগেও আমি দেখবো না রে তোর মুখ। আমার মৃত আত্মাটা তোরে ডাকবে একদিন খুব, আমি দেখবো সেদিন তুই ওরে কেমনে রবি চুপ। আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লাই চাইবো না। আমি আর মেসেজ কিনবো না, আজ থেকে রিপ্লাই চাইবো না। স্যালারিল করা লকটাতে বায়না তো আর ধরবে কে, স্যালারিল করা লকটাতে বায়না তো আর ধরবে কে। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরোনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরোনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। পিকনিকটা ওই আগেরই আছে, এই বাবুটাই আজ বদলে গেছে, জানি রিপ্লাই আর আসবে না, ইউনিং অ্যাপটাও কাজে দেবে না। ওয়ালপেপারটা বদলে ফেলো, কালকে যে বাইক নিয়ে এসেছিল, পুরোনো মেসেজগুলো ডিলিট করে নতুন করে তাকে রিপ্লাই দিও। পিকনিকটা ওই আগেরই আছে, এই বাবুটাই আজ বদলে গেছে, জানি রিপ্লাই আর আসবে না, ইউনিং অ্যাপটাও কাজে দেবে না।
তো প্রিয় দর্শক, শুনলেন মিমের গান। মিমে পাঁচমিশালি গান গেয়েছে, মানে যত গান আছে গগন সাকিবের, বুঝলাম না আমি এই যে বাচ্চারা গগন সাকিবের এত ভক্ত কেন? মানে গানগুলো কিন্তু স্যাড গান, এগুলো ইয়াং ছেলেপেলের হওয়ার কথা ছিল, সেই গানগুলো কিন্তু এই বাচ্চারা করে। তো আপনারা কিন্তু এর আগে দেখেছেন সুমাইয়াকে। সুমাইয়া কিন্তু যখন তার থেকে আরেকটু ছোট ছিল, রেল স্টেশনে কিন্তু এই গান গাই গিয়েছিল, আমার টাকা নেই বলে ওরে তুইও গেলি চলে, তুই ছাড়ায়ে আমার আজ ভিতরটা জ্বলে।
তুই পরের বাহু ধরে আমার ভেতরে যাচ্ছে পুরে।
তো যাই হোক, আপনারা গানটা শুনলেন, গানটি শোনার পর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ওর একটি স্বপ্ন, কি করতে চাও বলো?
গগন সাকিব ভাইয়ের সাথে এক নজর গগন সাকিব ভাইয়াকে দেখতে চাই।
গগন সাকিবের সাথে দেখা করতে চাই। যাই হোক, আপনারা এটা পূরণ করতে পারেন এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।